পদত্যাগ চাই। দফা এক, দাবি এক, অবিলম্বে এই অপদার্থ মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই। আমরা আপনারা দেখতে পেয়েছেন পশ্চিমবঙ্গের সাধারণ মায়েরা পর্যন্ত সেদিনকে রাস্তায় বেরিয়ে এসছে এবং এত অসভ্য তৃণমূল কংগ্রেস, সেদিনকে সাধারণ মায়েরা যখন রাস্তায় বেরিয়ে এসছে গত পরশু দিন আপনারা দেখেছেন মধ্যরাত্রে, তাদেরকে ডিস্টার্ব করে দেওয়ার জন্য মাইকে জোরে জোরে গান বাজিয়ে তাদেরকে পর্যন্ত আক্রমণ করেছে। কাজে এই সরকার, এই মুখ্যমন্ত্রীর যতক্ষণ না পদত্যাগ হচ্ছে ততক্ষণই আমাদের ঠিকানা এই রাজপথ। এবং পুলিশ প্রশাসন যতই আমাদের উপর বাধা সৃষ্টি করুক, আমরা এখান থেকে উঠবো না। রক্ত দিতে হলে রক্ত দেবো, ছোট্ট বোনটার জাস্টিস না পাওয়া অবধি আমরা এই রাজপথই আমাদের ঠিকানা।
অভিযুক্ত মূল অভিযুক্ত যদি আজকে হতো তাহলে মুখ্যমন্ত্রী প্রথম থেকে পুলিশের এই ব্যবস্থা হলো কেন? কেন বিনীত গোয়েল বললেন যে এটা একটা আত্মহত্যা বলে প্রথমে কেন চালানো হলো? যদি মূল অভিযুক্ত হয় তাহলে অভিযুক্ত কারা ছিল সেটা তো আপনাদের কাছেই প্রশ্ন, এটা তো জানারই বিষয়। মূল অভিযুক্ত গ্রেপ্তার হয়নি হলে আজকে বাংলার বুকে এত প্রতিবাদ আন্দোলন হতো না।
কি দাবি এখন আপনাদের?
আমাদের মূল দাবি একমাত্র এক দাবি, এক দফা দাবি, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। কারণ তিনি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, মুখ্যমন্ত্রী হিসেবে সবথেকে বড় ব্যর্থ, তাই তাকে পদত্যাগ করতে হবে।
যে দাবিতে আপনারা পথে নেমেছেন, আজকে তৃণমূলও পথে নামছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
এটা একটা কেমন হাস্যকর ব্যাপার না? মুখ্যমন্ত্রী নিজে নিজে, পুলিশ মন্ত্রী নিজে, আর নিজেই নিজের পদত্যাগের দাবিতে রাস্তায় নামছে। মানুষকে বোকা বানানোর চেষ্টা মমতা ব্যানার্জি এটা আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে করছে, মানুষকে বোকা বানাচ্ছে শুধুমাত্র মানুষের স্বার্থে। জলাঞ্জলি দিয়ে দেখুন আমরা অবরোধ করেছি, একজন লোক এসে বলছে না দাদা অবরোধ তুলুন, কারণ তারা নেমেও রাস্তায় দাঁড়িয়ে অবরোধ করছে। স্বতঃস্ফূর্ত আন্দোলন, বিজেপি নেতৃত্বে আছে, বিজেপি এর আন্দোলনের প্রতিবাদের মুখ হিসেবে আপনাদের সামনে এসেছে। এক দফা দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে, একটাই দাবি।
এরপরেও যদি পদত্যাগ না করে তাহলে
আমাদের আন্দোলন চলবে। রাজ্য সরকার আর রাজ্যের আমাদের সভাপতির ঘোষিত কর্মসূচি অনুযায়ী যে আন্দোলন আমাদের চলছে, বিরোধী নেতার দাবি অনুযায়ী এক দফা দাবি, মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। দেখুন দাবি উঠেছে একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, একটাই দাবি, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আর কিছু না।